দেখেন, একটা বিষয়, সেটা হলো আমরা ছোটবেলা থেকেই জেনে আসছি যে নীরবতাই সম্মতির লক্ষণ। আসলে কি তাই, নাকি নীরবতাও কোনো কোনো সময় অপরাধের দায়? বিষয়টা একটু খোলাসা করে আপনাদেরকে বলি। ধরেন কোন একজন ডাক্তার, তার একটা বড় অপারেশন করতে হবে, মানে তিনি একটা বড় অপারেশন করবেন আর কি রোগীকে। তো উনি ওনার যে ডাক্তারের যে সেট আপ, হ্যাঁ, তো অপারেশনের সময় তো ডাক্তারের সঙ্গে আরো কয়েকজন সহকারী ডাক্তার থাকেন। তো মেইন যিনি ডাক্তার প্রফেসর, ধরেন উনি একটা রুগীকে ডায়াগনোসিস করার পরে তার রেজাল্ট টেজাল্ট দেখে তিনি সিদ্ধান্ত নিলেন যে হ্যাঁ, এই রুগীকে আমাদের যে ইনস্ট্রুমেন্ট আছে বা রিস্ক ফ্রি হিসেবে এই রুগীকে অপারেশন এখন করা যেতে পারে, তার মৃত্যুর কোনো ঝুঁকি তিনি দেখছেন না। কিন্তু কোনো ওই ডাক্তারের সহকারী কোনো একজন সাবঅর্ডিনেট যিনি, তিনি দেখলেন যে এই রুগীকে কোনো একটা হয়তো ত্রুটি তার চোখে পড়লো, যে এই রুগীকে এখন যদি এই ত্রুটির মাধ্যমে যদি এখন মানে অপারেশনটা করা হয় তাহলে এই রুগী নাও ফিরতে পারে। কিন্তু তিনি দেখা গেল যে তিনি ওই ডাক্তারের যেহেতু সাবঅর্ডিনেট ওই প্রফেসরের আন্ডারে যেহেতু তিনি চাকরি করেন বা কাজ করেন, তিনি দেখলেন যে এখন প্রফেসর তো উনি অনেক অভিজ্ঞ ব্যক্তি, তাকে কিভাবে আমরা বা আমি এই ত্রুটিটি ধরিয়ে দেব বা কথা বলবো। এখন দেখা গেল যখন অপারেশনটা হয়ে গেল তখন দেখা গেল যে রোগীটি আসলে ওই যে জুনিয়র যে ডাক্তার ছিল তার ওই ত্রুটিটির কারণেই ওই রোগীটি মারা গেল। এখন এই যে নীরবতা, উনি তার সিনিয়র বা তার অধীনস্থ বলে ওই প্রফেসরকে তিনি এই ঘটনাটি বা এই ত্রুটির কথাটি বললেন না। এই যে নীরবতাটা পালন করলেন, একদিকে উনি সায় দিলেন, দ্বিতীয়ত উনি ওই রুগীর মৃত্যুর জন্য উনি দায়ী এবং ওই রুগীর হত্যাকারীর বলতে পারেন সে। কেন বলছি, এটি একটি জাস্ট উদাহরণ। ডাক্তার ভাই বোন বা বন্ধু বান্ধব যারা আছেন তারা আবার এই বিষয়ে রাগ করবেন না, আমি একটা জাস্ট উদাহরণ দেওয়ার জন্য এই বিষয়টি বললাম। বিষয়টি হচ্ছে, এ বিষয়ে একটা গ্রুপ থিঙ্ক থিওরি বলে একটা থিওরি আছে, যে হলো ধরেন শুধু ডাক্তারের পেশায় নয়, এই এরকম ঘটনা আপনার উৎপাদন ক্ষেত্রে হতে পারে, আপনার এন্টারপ্রেনারশিপের ক্ষেত্রে হতে পারে, আপনার ধরেন আরও যেসব সেক্টর আছে, সব সেক্টরে এরকম হতে পারে। ধরেন আবার উৎপাদন ক্ষেত্রে বা কলকারখানার ক্ষেত্রে বলি যে বায়ারের একটা প্রেশার আছে, টাইম লিমিট আছে, সে তার মধ্যে তার একটা প্রোডাকশন দিতে হবে, কোন একটা প্রোডাক্টের ধরেন প্রোডাকশন দিতে হবে। এখন প্রোডাকশন দেওয়ার সময় কোনো একজন মানে যে প্রোডাকশন অফিসার তার আন্ডারে যে কাজ করেন তার চোখে পড়লো যে এই জিনিসটা ত্রুটি আছে, কিন্তু সে বলল না। কিন্তু যখন প্রোডাকশন হয়ে গেল টাইম লিমিটের কারণে, বা প্রোডাকশন ম্যানেজার বা মালিক যে সে বললো যে আমার এত কিছু দেখার সময় নেই, আমার এই পণ্য এই সময়ের মধ্যে এতগুলো প্রোডাক্ট আমার দরকার। তো দেখা গেছে যখন ওই ত্রুটিটি সে চেপে গেল, তখন দেখা গেছে সব পণ্যই বাতিল হয়ে গেল। সুতরাং তখন ওই কোম্পানি বড় একটা লোকসান পেল। এই থিওরিটাকেই বলা হয় গ্রুপ থিঙ্ক থিওরি, এবং এটি খুব জনপ্রিয় থিওরি, এটা অনেকেই জানেন আপনারা। তো এই থিওরির মধ্যে ওই যে ডাক্তার, মানে জুনিয়র ডাক্তার, ওই যে জুনিয়র একজন অফিসার, তারা যে কাজটা করলো, আপনার সমাজে এখন যা ঘটছে, এখন অনেকগুলো ঘটনা একের পর এক ঘটে চলেছে দেশে, এবং কেউ মুখ খুলছে না। এ চিন্তা করছে ও তো অনেক বড় রাজনৈতিক দল, ও তো অনেক বড় নেতা, ও তো অনেক বড় মানে মস্তান, অনেক বড় রাজনীতিবিদ, তো এদের বিরুদ্ধে আসলে আমরা কিভাবে ইয়ে করব। বা এক দল আরেক দলকে এখন মনে করছে যে সামনে নির্বাচন, ওরা আপাতত নির্বাচন পর্যন্ত চুপ থাকে, ওরা যা করার করুক, নির্বাচনের পরে যা করে দেখা যাবে। এই যে বিষয়গুলো, এবং এটি সমাজে এখন সবচেয়ে বড় বিপদ ডেকে আছে। এটার জন্যই একের পর এক এক প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করা হচ্ছে। প্রথমে জাতীয় সংসদ, গণভবন, তারপরে 32, তারপরে দেখেন একের পর এক ছায়ানট, প্রথম আলো, ডেইলি স্টার, উদীচী, এরপরে নেক্সট আরো কি হবে কে জানে। এখন কেউই মুখ খুলছে না। প্রথমে দেখেন Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের গায়ে প্রথমে কেউ হাত দেয়নি। প্রথমে প্রাইমারি স্কুল, হাই স্কুল, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজ, তারপরে বিশ্ববিদ্যালয়, তারপরে Dhaka ইউনিভার্সিটির শিক্ষকের গায়ে হাত। কিন্তু কেউ, সবাই চুপ ছিল, কেউ কথা বলছিল না। সমাজটা ওই যে গ্রুপ থিঙ্ক থিওরি, সেটার প্যাটার্নে চলে গেছে। অর্থাৎ যারা কর্তা ব্যক্তি, যারা প্রভাবশালী, ক্ষমতাশালী, ক্ষমতাবান, তাদের ভয়ে যখন তাদের অধীনস্থ কেউ কথা না বলে, তাদের অপোজিশন পার্টি যদি কথা না বলে, তাদের লিয়াজো ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো তারা যদি কথা না বলে, তাহলে সেই দেশে শৃঙ্খলাবোধ থাকে না। সেই দেশে মাসুদকে পিটিয়ে হত্যা করা জায়েজ হয়ে যায়, সেই দেশে শামীমকে হত্যা করা জায়েজ হয়ে যায়, সেই দেশে দীপু সাহাকে হত্যা করা জায়েজ হয়ে যায়, সেই দেশে মানুষকে পিটিয়ে পুড়িয়ে হত্যা করা জায়েজ হয়ে যায়, ঝুলিয়ে হত্যা করা জায়েজ হয়ে যায়। সবাই ব্যবহৃত হচ্ছেন, কেউ কিন্তু মুখ খুলছেন না, প্রতিবাদ জানাচ্ছেন না। নিজের গায়ে যতক্ষণ না পড়ছে এসে ততক্ষণ সবাই নীরব, চুপচাপ। এবং সবচেয়ে বড় শিক্ষিত একটা বড় শ্রেণী এদেরকে আরো উস্কে দিচ্ছে, এদেরকে আরো এদের সাথে গা মিলাচ্ছে, সামিল হচ্ছে। যে শ্রেণীটা সবচেয়ে বড় বেশি ক্ষতি করছে বাংলাদেশের। এবং Bangladesh সবচেয়ে ভয়ঙ্কর যে ঘটনা সেটা হলো Bangladesh ইতিমধ্যেই সারা বিশ্বের কাছে জঙ্গি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে ফেলেছে। পাকিস্তানের মতো, আফগানিস্তানের মতো বাংলাদেশকে এখন সেভাবেই ট্রিট করা হচ্ছে। আপনার আমার সন্তান এই বাংলাদেশে বেড়ে উঠবে, মনে রাখবেন। আজকে আপনি যে অন্যায়ের সায় দিচ্ছেন, অন্যায়ের নীরবে সইছেন, প্রতিবাদ করছেন না, বরং এই যে নীরবে সহ্য করা, নীরবে সয়ে যাওয়া, এটা যেরকম এই অপরাধকে সম্মতি দেওয়া, ঠিক একই রকম এই অপরাধের দায়, এই অপরাধগুলোর নীরবে সহ্য করার দায়ও এই অপরাধ করার সামিল। এবং সেই কারণেই বাংলাদেশে দেখেন, আমার আপনার সন্তান যদি বিদেশেও পড়তে পাঠাতে, যাদের অর্থবিত্তশালী আছেন বিদেশে পাঠাতে পারবেন যারা, তারাও আর আপনাদের সন্তানকে বিদেশে পাঠাতে পারবেন না। কারণ হলো বিদেশেও সব দিক থেকে এখন বাংলাদেশের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সময় এখনো যায়নি, প্রতিবাদটা এখনই শুরু করতে হবে। এছাড়া এই দেশকে, এই রাষ্ট্রকে, এই রাষ্ট্র ব্যবস্থাকে, এই সমাজ ব্যবস্থাকে কখনোই বদলানো যাবে না। প্রত্যেক মানুষকেই নিজের জায়গা থেকে সচেতন হওয়া ছাড়া আর কোনো গতি নেই। এবং একই রকমের ধরেন যারা রাজনীতিবিদ, রাজনীতি করেছে, কিন্তু অনেকেই আছেন দেখবেন এই 1.5 বছরে তাদের প্রোফাইলটা পর্যন্ত খোলেনি, লেখালেখি পর্যন্ত করে না, কিচ্ছু বলে না। এরাও কিন্তু সমানভাবে এই সকল অপরাধের মানে একরকমের সাইদাতা এবং একই অপরাধে অপরাধী। কারণ রাজনীতি করতে হলে পরে আপনার প্রত্যেকটা সময় আপনাকে মোকাবেলা করতে হবে, কথা বলতে হবে, মানুষের পালসগুলো বুঝতে হবে, মানুষকে বোঝানোর দায়িত্ব প্রত্যেকের, নিজ নিজ স্থান থেকে প্রত্যেকের। কিন্তু সেগুলো অন্যরা অন্যভাবে বুঝিয়ে সবকিছু হাসিল করে নিচ্ছে, ধ্বংস করে ফেলছে সাংস্কৃতিক অঙ্গনের সকল কিছু। ছায়ানট বন্ধ পুড়িয়ে দিল, উদীচী পুড়িয়ে দিল, নাট্যকলা, নাট্যশালা, জাতীয় নাট্যশালা সেটা শেষ, বন্ধ হয়ে গেছে। কিন্তু কোনো শিল্পী কাউকে দেখলাম না এটার বিরুদ্ধে এক লাইন প্রতিবাদ করতে, এক লাইন লিখতে। অথচ তারা হাদি মারা গেছে। সকল মৃত্যুই অবশ্যই অপ্রত্যাশিত, সকল মৃত্যুর জন্য অবশ্যই দুঃখ সবারই লাগে। হাদি মারা গেছে, তাকে নিয়ে প্রত্যেককে দেখলাম ফেসবুকে সরব হয়েছেন, মানে তাকে জাতীয় বীর বানাচ্ছেন। কেন জাতীয় বীর বানাচ্ছেন এই প্রশ্নটা নিজেকে একবারও করেননি। এই হাদি তো সবকিছুর উস্কানিদাতা ছিল, এই হাদি তো 32 নম্বর ভাঙার উস্কানিদাতা। যে হাদি একটা রাজনীতিবিদ হয়ে জনসম্মুখে যেসব অশ্রাব্য ভাষায় উস্কানি দিয়ে কথা বলেছে, তাদেরকে নিয়ে আপনাদের স্ট্যাটাস দিতে বাধে না, তাকে নিয়ে স্ট্যাটাস দিতে আপনাদের গর্ববোধ হয়। কিন্তু আপনারা যে প্রতিষ্ঠান, যে বিষয়গুলো নিয়ে করে খান, ইনকাম করেন, জীবনে পরিচিতি পেয়েছেন, আপনার সেই সাংস্কৃতিক অঙ্গন, শিল্পকলা, আপনার উদীচী বা ছায়ানট বা এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এই বিষয়গুলোকে যখন আক্রান্ত করা হয় তখন আপনাদের এক লাইনও আসে না। সুতরাং আপনারা এই সকল কিছুর দায় আপনাদেরও। ময়মনসিংহে যেরকম একটা মানুষকে, দীপু সম্ভবত নাম, তাকে পুড়িয়ে পিটিয়ে, প্রথমে পিটিয়ে মেরেছে, তারপরে পুড়িয়ে হত্যা করেছে, অথচ তার কি দোষ সেটা কেউ বলতে পারলো না। অথচ দেখেন ওখানে মস্তিষ্ক উর্বর, ওখানে শত শত মানুষ ছিল, কেউ একজন একটা প্রতিবাদও করেনি। বুঝতে পেরেছেন কোথায় নিয়ে গেছে এবং এই ভয়ের রাজনীতি, ভয়ের কালচার কেন তারা তৈরি করতে চায় এবং এই ভয়ের মাধ্যমে পুরো দেশটাকে তারা কারা গ্রাস করতে চায়, তাদের রাজনীতিক আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে চায়, সেই প্রশ্নটা একবারও করেছেন? নিজেকে করেছেন? করেননি। কিন্তু আপনার সন্তান কালকে যদি এই মবের শিকার হয়, আপনার মেয়ে যদি কালকে কোনো দুর্ঘটনার শিকার হয়, আজ আপনি যেরকম নীরব রয়েছেন, কালকে আপনার পাশে কাউকে পাবেন না। সুতরাং এখনই সময়, নিজের স্ব স্ব জায়গা থেকে যে যেভাবে পারুন প্রতিবাদটা জারি রাখুন।